গল্পটা হলো, অনেকে বিশ্বাস করে না যে ভগবানের শক্তি প্রকাশ আছে, সে বিশ্বাস করে না, সেজন্য এই গল্পের নাম দেওয়া হয়েছে দোর খোলো পাবো আলো। মানে কি, দোর খুললে আলো পাবো। দোর মানে হলো দরজা, দরজা খুললে আমরা কি পাবো? আলো পাবো। এই গল্পের নাম। এক পিতা মাতার একমাত্র সন্তান, সে একমাত্র সন্তানকে তো সবার পিতা মাতা অনেক ভালোবাসে, অনেক ভালোবাসার একটা পাত্র ছিল, ছেলে ছিল। সে কি করলো, একদিন হঠাৎ তার বাবা মা বলল যে আমরা যত শক্তি পাই বা যত আলো পাই আমরা ভগবান থেকে পাই। তখন সে এই কথাটা বিশ্বাস করতে পারলো না। কেন বিশ্বাস করতে পারলো না? সে বললো, ভগবান কিভাবে দেয়? আমি তো আমার নিজের হাতে খাওয়ার ফলে আমার শরীরে শক্তি যোগায়। আমি যদি ভাত নিজের হাতে না খেতাম তাহলে তো আমার শক্তি হতো না। তাহলে ভগবান কিভাবে শক্তি দেয়? ভগবান কিভাবে আলো দেয়? যদি সূর্য না থাকতো তাহলে ভগবানকে আলো দিতে পারতো? তার মনে এরকম বিভেদ ছিল, সে তার পিতামাতার কথা মানতে পারলো না। তখন সে কি করলো? তখন সে দরজা আটকিয়ে সে ঘরের ভিতরে বসেছিল, মানে ঘরের ভিতরে শুয়েছিল। রাত্র 8টার দিকে শুয়েছে, সকাল 9টা বাজে, এখনো ঘুম থেকে উঠে না। তার পিতামাতা ভাবছে ছেলেটা সারা রাত পড়ালেখা করছে রুমের ভিতরে, সেজন্য সে দরজা খুলছে না। তখন কি করলো, তারা ভাবছে পড়ালেখা করছে, সেজন্য সে আর বিরক্ত করলো না। যখন দুপুর 1টা বাজে তখন খাওয়ার টাইম, কি এখনো আমার ছেলে কি করতেছে না, উঠতেছে না, ঘর থেকে বেরোচ্ছে না কেন? তখন তারা দরজা ধাক্কা দিতে লাগলো, ঠিক আছে। তখন সে বলল, না আমি দরজা খুলবো না। সে দরজা জানালা কিন্তু অলরেডি সব বন্ধ করে রেখেছে। আমি দরজা খুলবো না, দেখবো কিভাবে সূর্যের আলো আমার ঘরে আসে। ওই যে বললো তার পিতা মাতাদের, সূর্য আলো দেয় তাই আমরা আলো পাই, যদি আমি আলো না নিই তাহলে সূর্যকে আলো দিতে পারবে? তো আমি দরজা বন্ধ করে রাখবো, দেখি সূর্য আমাকে কিভাবে আলো দেয়। সে কি করলো, সে দরজা জানালা সব বন্ধ করে দিয়ে সে ঘরে বসেছিল। ঘরে সব কিছু বন্ধ করে রাখলে কি আলো পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে না। সেইভাবে বন্ধ করে রাখলো। বন্ধ করাতে সে আলো পাচ্ছে না। আর যখন দরজা খুলবে তখনই কি পাবে? আলো পাবে। ঠিক আছে। তো ভগবান অবশ্যই আমাদেরকে শক্তি প্রদান করে। এই শক্তির কাছে আমরা কি করতে হবে? হাত পাততে হবে, যেতে হবে।
তো ভগবান কিভাবে আমাদের শক্তি প্রদান করে? যে শক্তি আমাদের বিজ্ঞানসম্মত বিষয়ে, বিজ্ঞানেও আছে আমাদের 9-10-এ বিশেষ করে, যে কি শক্তির উৎস কি? সূর্য। তো সূর্য কে সৃষ্টি করেছেন? ভগবান। তো ভগবান থেকে আসছে কিনা? ভগবান দিচ্ছে কিনা? তাহলে ভগবান দিচ্ছে, জল দিচ্ছে, হ্যাঁ অনেক কিছু দিচ্ছে, মানে শক্তি প্রদান করছে। কিন্তু আমরা ভগবান না, আমি খাওয়ার কারণে তো আমি শক্তি পাচ্ছি, আরে খাওয়াটা কোথা থেকে আসতেছে সেটা তো বিবেচনা করতে হবে। তেমনি ভগবান সূর্য, ভগবান হচ্ছে সূর্য, আলো রূপে কি দিয়েছে আমাদের? শক্তি দিয়েছে। এবং আলো, এই কলিযুগে আলো রূপে দিয়েছে আমাদেরকে হরিনাম। তুমি মনের মানে কি দেহের দরজা খুলে দিবে, হরিনাম নিবে, তাহলে তুমি কি হবে? কলিযুগ থেকে উদ্ধার হতে পারবে। আর যদি না আমি দরজা বন্ধ করে রাখবো, তাহলে আবার জন্মান্তর জন্মান্তর ভাবে এখানে কি করতে হবে? মানে কি এখানে আবার জন্মগ্রহণ করতে হবে। এই জন্মগ্রহণ করতে জন্ম চক্রবেদিতে আমরা শুধু ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো, যদি আমরা ওই আলোটুকু নিজ হাতে গ্রহণ না করি, ওই হরিনাম যদি নিজ হাতে গ্রহণ না করি। ভগবান স্বয়ং দিয়ে দিচ্ছেন যে কলিযুগের শক্তি কি, এই কলিযুগ উদ্ধার হতে কি লাগবে, কি কি করতে হবে। যেমন একটা ডাক্তার যদি কোনো প্রেসক্রিপশন দেয়, সে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সবাই কি কি খায়? ওষুধ খায়। তেমনি এই কলিযুগ উদ্ধার করার জন্য, এই কলিযুগটা হচ্ছে কি একটা রোগ, এই রোগ থেকে উদ্ধার পাওয়ার জন্য ভগবান আমাদেরকে কি দিয়ে দিয়েছেন? প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন, ওষুধ দিয়ে দিয়েছেন। এনেছি ওষুধি মায়া নাসিবার লাগি, হ্যাঁ কি বলছে? ওষুধি মায়া নিয়ে আসছে। এই ওষুধটা যখন আমরা নিব তখনই না আমাদের রোগ ভালো হবে, আর যখন আমরা ওষুধ নিব না তখন আমাদের রোগ ভালো হবে না। এখন আপনি ভালো ডাক্তারের কাছে গেলেও লাভ হবে না যদি আপনি ওষুধ ঠিক মতো না খান। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনি ওষুধ খান তাহলে আপনার রোগ ব্যাধি কিছুই থাকবে না, ওটা আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। তেমনি আমরা যদি ভগবানের কথা শ্রবণ করে ভগবানের আইন অনুসারে এই কলিযুগের নিয়ম কানুন মেনে চলি, তাহলে আমরা আর এই ভবরোগ থেকে, এই ভবরোগ আর থাকতে হবে না, এই ভবরোগ থেকে উদ্ধার হতে পারবো। আর যদি না, আমরা দরজা বন্ধ করে রাখবো, আমাদের আলোর প্রয়োজন নাই, আমরা যা করে নিজেই করি, কোনো ভগবান নেই, তাহলে কোনো কিছুই হবে না। তাহলে আমরা কি করতে হবে? আমরা দরজা, মনের দরজা মানে আমাদের এই জীব যে দেহ, এই দেহের দরজা খুলে দিতে হবে যাতে ভগবত ভক্তিটা আসে, হরিনামটা আমরা নিতে পারি, নেওয়ার পরে যেন এই হরিনাম নিয়ে যেন আমরা পরলোকে গমন করতে পারি। হরে কৃষ্ণ। এখানে।